শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলছে, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তো ভগবানের এই বহিরঙ্গা শক্তি, ভগবানের প্রধান দুটি শক্তি, অন্তরঙ্গা শক্তি যোগমায়া এবং বহিরঙ্গা শক্তি হচ্ছে এই মহামায়া। ভগবানেরই মায়া, ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়েতি শব্দিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। মা হচ্ছেন ভগবান বিষ্ণুর মায়া, তাকে কেউ অতিক্রমণ করতে পারেন না। তিনি সম্মোহাত্মিকা এবং বিক্ষেপাত্মিকা শক্তির দ্বারা জগৎ জীবকে সম্মোহন করে এই সংসার আসক্তিতে আবদ্ধ করে রাখেন। আর যারা বৈরাগ্য লাভ করতে চান, তাদেরকে বিক্ষেপাত্মিকা শক্তির দ্বারা বৈরাগ্য প্রদান করেন। সমাধি বৈশ্য তিনি বিক্ষেপাত্মিকা শক্তির দ্বারা মোক্ষ লাভার্থী হয়েছেন এবং মহারাজ সুরথ তিনি রাজ্য লাভ করেছেন সম্মোহাত্মিক শক্তির অধীনস্থ হয়ে। তো মা তার সন্তানদেরকে প্রতিপালন করেন, আপন অনুরাগ আর স্নেহের দ্বারা পরিপুষ্ট করে। তো সেই অনুরাগের বহিঃপ্রকাশ ঘটবে কি করে? ইয়া কাত্যায়নী মহামায়ে মহাযোগিনীশ্বরী, বিষ্ণুপদে পরাং ভক্তি দেহি মে দেব দুর্লভ। ধন, জন, ঐশ্বর্য, বৈভব এসব কিছু পরিশ্রমের দ্বারা, প্রচেষ্টার দ্বারা, দানের দ্বারা খ্যাতি লাভ করা যায়। প্রজা উৎপাদনের দ্বারা সন্তান লাভের আকাঙ্ক্ষা পরিপূরিত হতে পারে বা সংসার ধর্মে গৃহস্থ আশ্রম অবলম্বন করে প্রজা সৃষ্টি করতে পারেন। কিন্তু দেবতারাও যে স্ফীত বস্তু প্রদান করতে পারেন না, সেটি হচ্ছে বিষ্ণু ভক্তি। মা স্বয়ং ভবানী মহান পুণ্যব্রত করে সহস্র বর্ষব্যাপী ভগবান বিষ্ণুর সন্তুষ্টির জন্য পুণ্যব্রত করে ভগবানেরই বিশেষ রূপ, বিশেষণ অবতার গণাধিপতি মহাগণেশকে লাভ করেছিলেন। তো তিনি বৈষ্ণবী, তিনি বিষ্ণু শক্তি। তো সুতরাং আমরা যদি ভগবান বিষ্ণুর আরাধনা করি, তাহলে মা অত্যন্ত প্রসন্ন হবেন এবং আমাদেরকে সুরক্ষা দান করবেন। আপনাদের মধ্যে যে নান্দনিকতা এবং সংস্কৃতির প্রতি আনুগত্যতা, সর্বোপরি নিজেদের ঐতিহ্য সংরক্ষণের প্রচেষ্টা আমি দেখেছি, এতে অত্যন্ত অভিভূত হয়েছি। আমি প্রতিটি পূজা মণ্ডপকে অনুরোধ করব, তারা যেন এখানকার পরিবেশ সমূহকে অনুসরণ করে। তাহলে বাস্তবিক অর্থে আমাদের সংস্কৃতি ঐতিহ্য নিয়ে কেউ প্রহসন করার সুযোগ পাবে না।
আমরা আমাদের ধর্মের আনুষ্ঠানিকতা সমূহকে উপস্থাপন করতে গিয়ে মাঝে মাঝে খেই হারিয়ে ফেলি, যাতে আমাদের প্রজন্মরাও এবং আমরাও অন্যদের কাছে নিজেদের সংস্কৃতি তুলে ধরতে বিব্রত বোধ করি। তো আজকে এই গোসাইলডাঙ্গা একতা গোষ্ঠী একটি অনন্য উদাহরণ স্থাপন করেছেন এবং মায়ের সামনে যে এই হরিনাম সংকীর্তন করা হয়েছে, মা অত্যন্ত প্রসন্ন হবেন। মা এই যখন দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছেন, তিনি স্বয়ং মহামায়া, তিনি আপনার সুভদ্রা মহারানী রূপে আবির্ভূত হয়েছেন, আর স্বয়ং পৌর্ণমাসী দেবী রূপে যোগমায়া প্রকাশিত হয়েছেন। আবার কলিকালে যখন স্বয়ং মহাদেব মহাবিষ্ণু সংযুক্ত হয়ে অদ্বৈত আচার্য রূপে আবির্ভূত হয়েছেন, এই যুগের যুগধর্ম হরিনাম সংকীর্তনের প্রবর্তনের জন্য তিনি প্রথম অধিবাস আয়োজন করে মহোৎসব প্রবর্তন করেছেন দেবী সীতা ঠাকুরানী রূপে। তো আমরা অনেকেই জানি না, আমরা যদি চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, শ্রীমদ্ ভাগবত, চণ্ডী, রামায়ণ আদি প্রামাণিক শাস্ত্রসমূহ অধ্যয়ন করতে পারি, তাহলে আমরা আমাদের সংস্কৃতিকে অনুভব করতে পারবো, আমাদের প্রয়োজনীয় যুগধর্মকে অনুধ্যান করে আমাদের প্রজন্মকে পরিপুষ্ট করতে পারবো। তাই আমি সকলকে অনুরোধ করব, মা স্বয়ং যে হরিনাম সংকীর্তন প্রবর্তন করেছেন এই যুগে দেবী সীতা ঠাকুরানী রূপে এসে, আমরা নিয়মিত হরিনাম মহামন্ত্র জপ করব, একাদশী ব্রত পালন করব, সাধু সঙ্গ করব, সৎ শাস্ত্রসমূহ অধ্যয়ন করব এবং আমাদের ঐতিহ্য আর সংস্কৃতিকে আমরা প্রজন্মান্তরে ছড়িয়ে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ থাকব। সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে, আমরা যত উন্নতি লাভ করছি, তত বেশি স্বার্থপর হচ্ছি। আগে যখন দরিদ্র ছিল, তখন আমরা একজন আরেকজনের অন্ন ভাগাভাগি করে খেয়েছি। আর যখন আগে ঘর ছিল না, এক ঘরে সবাই থেকেছি। এখন যখন সমৃদ্ধি হচ্ছে, আমরা আমাদের ভাইদেরকে প্রতিপক্ষ বলে মনে করছি। আমরা স্বার্থান্ধ হয়ে অপর ভাইয়ের দুঃখে পীড়িত না হয়ে উৎসাহিত হচ্ছি। দয়া করে এই দুর্গাপূজা আপনারা দেখবেন, এখানে সমৃদ্ধির দেবী মহালক্ষ্মী রয়েছেন, বিদ্যার দেবী সরস্বতী রয়েছেন, বুদ্ধির অধিষ্ঠাত্রী স্বরূপ গণেশ রয়েছেন, শৌর্যের অধিষ্ঠাত্র আপনার স্বয়ং কার্তিকেয় রয়েছেন এবং আসুরিক শক্তি বা কাম শক্তির প্রতিভূ হচ্ছে মহিষাসুর। সে কামকে দলনকারিণী রূপে কামনাকে দমিত করে আত্মচৈতন্যকে বোধন করার জন্য, জাগরণ করার জন্য মা ভবানী স্বয়ং উত্থিতা হয়েছেন এখানে। তো এই পুরো পরিবারটি একটি বৈচিত্র্যপূর্ণ। আপনারা দেখবেন পেঁচা কি খায়? বিভিন্ন পোকামাকড় খায়। আবার পেঁচাকে কে খায়? পেঁচাকে আপনার সিংহ খায়। আপনার সর্প কি খায়?
সর্প আপনার ইঁদুর খায়, আর ইঁদুর কার বাহন? গণেশের বাহন। আর সর্পকে কে খায়? ময়ূরে খায়। আপনার ময়ূর কার বাহন? কার্তিকেয় বাহন। আর শিবজির বাহন কি? নন্দী, বৃষ। পুরো একটা বিচিত্রপূর্ণ পরিবারের ঐক্যবদ্ধ সমাবেশ। অর্থাৎ আমরা বিভিন্ন শ্রেণী, পেশা, মনোবৃত্তি সম্পন্ন হলেও আমরা যেন ঐক্যবদ্ধ থাকি, মা সেই শিক্ষাটি এখানে প্রতিস্থাপন করেছেন। এবং সর্বোপরি আমরা যেই যে বর্ণের হই না কেন, যেই পেশার হই না কেন, যেই শ্রেণী পরিকাঠামোর হই না কেন, এখানে বিচিত্র স্বভাবের প্রাণীগুলো থাকার পরেও প্রত্যেকে পরস্পরের প্রতি সৌহার্দ্যপূর্ণ, একই পরিবারভুক্ত হয়ে অবস্থান করছে।